থাকুন আমার সাথে। আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থেকে আপনারা অনেক সাপোর্ট করেছেন, সাপোর্ট করে আমার পঞ্চাশ হাজার কর্তৃক একটা অনুষ্ঠান করার ইচ্ছা আছে। আপনারা সবাই আমার সাথে থাকবেন আশা করি। মুরসালিনের বিলেই মুরসালিন নিয়ে, মুরসালিন আমার বিলাই ডাকো, ঘুমাইছো? হুম, হ্যাঁ। আমার এই বন্য প্রাণীর দুনিয়া চ্যানেলটা আসলে অনেকদিন অসুস্থ থাকার কারণে আমি ভালোভাবে কাজ করতে পারিনি, এই জন্য এখন থেকে আস্তে আস্তে আমি আমার চ্যানেলে কাজ করা শুরু করছি। দয়া করে আপনারা আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকতে চাই। হুম, ওই যে আচ্ছা থাক, পরে ভিডিও বানায় নে তোমার বিলাই দিয়ে নাকি? তুমি তোমার আম্মুর কাছে যাও। হ্যাঁ যাও, গোসল করছিলা, খাইছো? দয়া করে আমাদের লাইফের মুসলিম হুম কি লাইভে জয়েন্ট হয়ে যান সবাই, সরাসরি মুরসালিনের সাথে আড্ডা শুরু হয়ে যাবে, তাই নাকি? জোরে জোরে কথা কব না? কি কিনবা?
মোবাইলে গেম খেলবো
গেম খেলবা? আচ্ছা খেলে নে, পরে গেম খেলে নে। হুম, ওই যে আসানরা একটা ছাগল কিনছে জানো?
এখন গেম খেলবো।
ছাগলটা কিনছে দেখছো? ওই যে ব্যা ব্যা করতেছে, ব্যা ব্যা।
এই সঙ্গে ঘরে বসে না ড্যান্স করছে নাকি?
ওই দেখো, তুমি একটা কিনবা?
হুম
তোমার একটা কিনে দেবা নি?
হুম হুম হুম।
তুমি পালবা? হুম, আচ্ছা তোমার একটা কিনে হয় নাকি? হ্যাঁ, আজকের লাইভে সরাসরি আমরা
বাগান করলাম না, ছাগল দেখলি করলাম
হুম কিনবি ছাগল একটা কিনবি, আন কিনে দেওয়াটা ছাগল কিনে দেও না রে।
করলাম না দেখলি।
এই যে এই যে এই যে এই যে বাতাসের
কি
সবই তো হ্যাঁ যে প্রতিযোগিতা।
হ্যাঁ পড়তে যা, চারটে বাজে, আমার মোবাইল চার্জে দিয়ে যা, পড়তে যা, যা পড়লে আয়, তারপরে লাইভ করিস কেন, লাইভ ভিডিও করিস কেন?
প্রত্যেকদিন নাটক করো।
হুম বোঝে না গেদা,
সে খাতা লেখছিলে কিসি?
বাংলা খাতায় লেখছে।